সুন্দর চেহারার মধ্যে লুকিয়ে থাকে একটা কুৎসিত, একটা নোংরা একটা মন। হুম। আর সুন্দর যেটা খুব খুব সুন্দর, কিন্তু উপরওয়ালা ভগবান তাকে তার ভিতরে এমন একটা কুৎসিত জিনিস দিয়েছে, সেটা অনেকের চোখে পড়ে, অনেকেই পড়ে না। তাই সুন্দর সুন্দর আর সৌন্দর্যর মধ্যে হুম দুটো জিনিস কাজ করে। যারা খুব সুন্দরী তারা নিজেদের ভিতরে একটা অহংকার কাজ করে, ভীষণ অহংকার। আর সেই নিজের রূপটাকে তারা ভাঙিয়ে খেতে ভালোবাসে। তাদের ভিতরে কিছু আচরণ আছে, সে আচরণটা না অনেকে সহ্য করতে পারে না। তাই বেশি সুন্দরীরা বেশি বিপদে পড়ে তাদের নিজেদের জন্য। তাই বলে সবার মন তো এক নয়।